আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই fishing traditionat tangon চ্যানেলের পক্ষ থেকে। আমরা আছি ঠাকুরগাঁওয়ের Tangon ব্যারেজ সুইচ গেট এলাকায় Tangon নদীর অববাহিকায়। Tangon নদীতে বর্তমানে শুষ্ক মৌসুম চলছে। এই সময়টাতে নদীতে পানি কমে আসে এবং নদীর যখন বর্ষাকাল চলে তখন নদীতে যখন প্রচণ্ড স্রোত থাকে, সেই স্রোতে কিছু কিছু জায়গা খুবই নিচু হয়ে যায়, অনেক ডিপ হয়ে যায় এবং সেই জায়গাগুলোতে স্থানীয় যারা মানুষ আছে তারা বিভিন্ন ধরনের ঝোপঝাড় কচুরিপানা দিয়ে রাখে যেন মাছেরা সহজে এসব জায়গায় আশ্রয় নেয় এবং শুষ্ক মৌসুমে এসব জায়গা থেকে তারা মাছ ধরে থাকে। আজকের পর্বতে আমরা সেরকমই একটি পয়েন্টে চলে এসেছি এখানকার মাছ ধরার চিত্র আপনাদের সামনে তুলে ধরতে। তো দেখুন, ঝাড় কিন্তু ঘিরে ফেলা হয়েছে, এখন ঝাড় পরিষ্কার করা চলছে এবং ঝাড়ের মধ্য থেকে কিন্তু বের হয়ে আসছে অনেক ধরনের মাছ। তো আজকের পর্বটিও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। দেখুন, ঝাড়ের ভিতর থেকে কিন্তু বের হয়ে আসতেছে বাইম মাছ, আরও অনেক ধরনের মাছ। তো শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং উপভোগ করুন একেবারে প্রাকৃতিক মাছ ধরার চিত্র।
চলেছে। এই এই বগলে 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 এই এই এই
নিগলে পালাইছে, নিগলে পালাইছে। আ কোন দিলা ভঙ্গুরি গাড়ি যা।
আ দেখিস,
এখানকার
শিকারীরা এতটাই দক্ষ যে তারা কিন্তু ডুব দিয়ে মাছ ধরতে পারতেছে। দেখেন, ডুব দিয়ে boal মাছ ধরতেছে।
হ্যাঁ
দুইটা দুইটা
পানি ঢুকবে না এখানে।
উঠতে পারবে দেখেন ব্যাংকটা।
হুম, কুদতে পালা।
হ্যাঁ বাইন কুদতে তো এমন লাভ দে বাইন। এই যে এই যে এই যে এই যে না বলে থাক। এই ঢে ঢিবলা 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 এদিকে এদিকে।
হুম,
দেখেন পালাবে।
এটা এটা
দে।
দে দে এটা দে।
দেশি দেশি দে ফিরিস্তা দে। এই মানে ফিরিস্তা দে।
টানো। এই একটা চিপে ধরে আসেন না কি রে? না
এই মাটি কত লাগাই খালি রে।
ধরো এবার যে ঢুকান দিছি ওঠে কন্ডাত
টানা বলে
ওঠে যে এমনি টানা ঢুকা দিছি।
এই বাজারে এই বাজারে এই মানে এই বাজার
হবে রে হবে রে হবে ও হবে মরে যাবে একদম।
বড় দেখো
খারাপ না
কমে লাগছে, তারপরে দেখবেন হিলিং চিরিবে।
এটা বড় আছে,
টানি
এটা বাইন্সের বড় আছে। বেশি রে কাটতে দে। পাশা সওয়াল পাশা।
হ্যাঁ তো এলা না। হ্যাঁ
হ্যাঁ দে দে।
এত মাছ কি করবে?
এত মাছ দিয়ে কি করবো? হ্যাঁ বাইম লাগাচ্ছি।
একটা টান দাও, একটা টান দাও, আর একটা টান দাও।
এনে টান দিই।
হ্যাঁ পিছিয়ে ঠান্ডা আছে।
এ বলদা এনে ধরে যা না, দুটো আছে না ভাবি।
হ্যাঁ
এই সবাই
কম যাবরা।
এই তুমি একটা ওই যে ওই যে ওই যে
আচ্ছা চালো, দেখা যাক আজকে টান দাও, টান দাও দিরে দশ মিনিট
টান দিবি, টান দিব কোন টান।
কাট কাট কাট।
দুলাল দা বেটি তো।
হ্যাঁ ওই একটা নিছে কাজে আনিবে।
নেও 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 তো কাজটা হোক।
যদি বিনা বেটা নিল হ্যাঁ রে।
হ্যাঁ তাইলে ফাটালে। হ্যাঁ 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 কি বেলা নাকে চান্দালে না
সিংহ বাইরে হ্যাঁ।
হ্যাঁ চান্দালে না ভাই। হ্যাঁ তুই চান্দালে না।
এই জানা দেন।
ভালো করে কুড়ালো।
জোরা না এটা জোরা না।
কঠি পিঠি দোস্ত উঠি দোস্ত
জোরা উঠে আগত ধরো, জোরা উঠে আগত ধরো, পরে পরে।
ও দেখো হ্যাঁ যেটা কহিনু এটা কাম না করলে পরে দুষিয়া আরিবনি, কারণ উঠে সবাই ডুবিবা যাওয়া পারিবেনি।
তুইও তো পারিস না, পয়সা করে যাবে।
হ্যাঁ
সমস্যা হয়ে যাবে শালা।
আগাও ধারে আগাও।
হ্যাঁ বউটা রে, হ্যাঁ মানে বউটা ভালো ভালো তার সামনে
বলে দিবি না বলে
দুই না তিন
ওই মালদা ধারা কিন্তু ঝর ঝর ঘুরা না। হ্যাঁ ওরে বাপ রে বাপ, এটা কোন ধরে রে?
জালখান ধরো, জালখান ধরো,
নিচে জালটা ধর, খিচা পরে ছিঁড়ে যাবে জাল।
সেই দড়ি ফুটি রে
সেই
ও ভাই দুই একটা সলাম নেই না রে।
মাছ করে না করে
থাক থাক থাক।
মাছ চলে কাটি
গিরা পর পর ফুট আছে।
দুয়ে দুয়ে
মাইলা নাই উঠাই দে ভাগ।
এই মাটি খান উল্টানো না রে।
মালা ধরলি হবে রে, মালা ধোবা হবে।
ধুবাতে হবে, কটা ধান হইতে আছে।
এর এর নাম সুজন।
ওই পাশে তুই তুলে
এ বলগুলো কত করে হবে?
এই কত হবে বোয়াল মাছের দাম কম।
তা আমরা একটা অর্ধেক টাকা তোমাকে দিয়ে দিচ্ছি।
দেন। এটা একটু খালি বড়, এটা কেজি খানেক হবে। বাইন্দা ফের বড় আছে।
না বাইং ট্যাং গুলো থাকলে তোমরা বেশি বাইং না আমাকে এটা তো তাও তো হয়, এগুলোতে একই হবে নি।
হুম হুম হয় নাকি?
ভাই মেয়েটি কয়টা বাইম আছে?
কটা যে আছে দেখেছি আমি।
ওই ওষুধ ভাই, এই তিনটা দে, দুটি নেবি নি?
বাইম তো বাইম তো নাই। ধরে দে ধরে দে।
ও মা, এই তো মাছ, তুমি মাছ, তুমি মাছ খাবা না? তুমি কোনটা মাছ খাবা দেখো তো?
বলে কি বাড়িছে নাকি রে?
বল এক সাইড কর না আগত, বল এক সাইড কর।
ওই বলে উপাটা বড়।
বয়েল এক সাইডে আছে তো।
আর না বলা বড়টা মাঝখানটা রেখে দেওয়া হয়েছে, বুঝছেন বিষয়টা?
দুজনে তোমরা দুজন দুটা নিয়ে।
এই মনে করি বয়েলটা সমান হবে, এই এই সমান সমান।
মোবাইল কি কার কটা নিয়ে?
আমরা সবসময় গ্রামীণ প্রাকৃতিক যে ছবি আছে, গ্রামের যে মাছ ধরার চিত্র, সেগুলো আপনাদের সামনে তুলে ধরি।
খোলে বেলার মতো আছে হামা করলে দুজন। হ্যাঁ
তারই ধারাবাহিকতায় আজকের পর্বটিও ছিল। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধুবান্ধব, পরিবার পরিজনের সাথে।
কি হলো, কোনে মাছগুলো উঠা দাও, বউ মাছগুলো।
তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।